চালের পানি এইভাবে চুলে লাগালে সুতোর মতো পাতলা চুল হবে, দড়ির মতো মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। আর এটি তৈরি করতে আমাদের লাগবে চাল ধোয়া পানি। প্রতিদিন আমরা চাল ধুয়ে পরিষ্কার করে পানি ফেলে দিই, আর এই চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, এখানে দেখুন চাল খুব ভালোভাবে ধুয়ে কষলিয়ে নিতে হবে। এরপর এর থেকে আমি উঠিয়ে নিচ্ছি এক বাটি চালের পানি। চালের পানি আমাদের চুলের জন্য খুবই উপকারী। এখন এর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল যদি আপনাদের হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা ভিটামিন ই অয়েল অথবা নারিকেলের তেল ব্যবহার করতে পারবেন। এখানে আমি 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটি স্প্রে বোতলে ভরে নিচ্ছি। এই হেয়ার টনিক সমস্ত চুলে, মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এরপর 1 ঘন্টা চুলে রেখে দিন। এটি নিয়মিত 7 দিন ব্যবহার করার পর দেখবেন আপনার চুল হয়ে যাবে মাথা থেকে পা পর্যন্ত লম্বা। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার